সাঈদী সাহেবরা বন্ধ করার কারণ কি জানেন? যাতে করে গণজোয়ার মানুষ যেন সাঈদীর মাহফিলে এত লোক না হয়। এটি মূল কারণ, অন্য কিছু কারণ নাই। আওয়ামী লীগের লোকরা, প্রত্যেকটা আওয়ামী লীগের লোক সাঈদীকে ভালোবাসে। এমনকি আমি রাতের বেলায় দেখি পুলিশ সাঈদী সাহেবের ওয়াজ শুনতেছে। আমি এত বড় বক্তা, আমার মাহফিলে লোক হয় না। আর আমার ছোট ভাই মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ। এইটা দেখে কিছু পীরদের মাথা খারাপ হয়েছে যে আমাদের পীরের ব্যবসা গেল, আমাদের বক্তৃতা গেল, ওদের মাহফিলে লোক নাই, খেলার মাঠ শূন্য, খেলার মাঠ শূন্য। তোমাদের বলবেন না ইতিহাস আল্লাহ কি না করতে পারে। আমি চিন্তা করলাম কাফের গুলি সব সময় মনে করতে মুসলমানদের মানলেই বোধহয় মুসলমান শেষ, কিন্তু একটাই কারণ, তাকে দেখলে লক্ষ লক্ষ লোক হবে, মানুষ গণজোয়ার সৃষ্টি হবে, ইসলামের দিকে মানুষের ফিলিং সৃষ্টি হবে, দলে দলে মানুষ কোরআনের দিকে আসবে। এই গণজোয়ার দেখলে কাফেরদের মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু আল্লাহ কি না পারে। আমার এই ছোট ভাই মিজানুর রহমান আজহারি অল্প দিনেই, আমার অনেক জুনিয়র, বক্তৃতার ময়দানে অনেক জুনিয়র, দু বছর আগে আমার সাথে নোয়াখালীতে মাহফিল করলো। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তারই এমন মর্যাদা দিয়েছে। আল্লাহ বলছেন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আমি ইচ্ছা করলে কাউরে সম্মানিত করি, ইচ্ছা করলে কাউরে আমি অপমানিত করি। কিন্তু মিজানুর রহমান আজহারিকে দেখে, তার জনপ্রিয়তা দেখে, তার মাহফিলে ঢল দেখে কিছু আলেম আর কিছু পীরদের চুলকানি শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আজহারি সাহেবকে আল্লাহ নিজেই পাঠিয়েছে। কে পাঠিয়েছে? আমার বড় ভাই তারেক মোল্লাকে কে পাঠিয়েছেন? আমাদেরকে কে পাঠিয়েছে? আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের কথা বলার জন্য। সুতরাং চুলকানি যত উঠবে তোমার জ্বলবে তত বেশি, মলম লাগায় কাম হবে না। মাজার পূজারীরা মাজার পূজারীরা মিছিল করছে, আজহারি সাহেব ভণ্ড কাফের। আরে কাফেরের আওয়াজ শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আছে, ঠিক কিনা বলেন? গতকাল মাদারীপুর, আমি মাদারীপুরে মাহফিল করে আছি তিন দিন আগে। লোকেরা বললো হুজুর প্রায় দশ লক্ষ লোকের অ্যারেস্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আজ পর্যন্ত পৃথিবীর কোন ইতিহাসে, বাংলাদেশের তো প্রধানমন্ত্রী বাদ দেন, পৃথিবীর কোন ইতিহাসে তাফসীরের মাহফিলে এত লক্ষ লোক হয় তা পৃথিবীর মানুষ চোখে দেখে না, পৃথিবীর মানুষ দেখেনি। দশ কিলোমিটার আগে রাস্তাঘাট ব্লক, কোন মানুষ ঢুকতে পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু পাঁচশো পুলিশ তাকে তেজে উঠাইছে।
পাঁচশো পুলিশ তাকে স্টেজে ওঠার জন্য লেগেছে। আমি ভিডিও দেখে চোখ থেকে দরদর করে পানি পড়লো। আল্লাহ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, আর কোরআনের হেফাজত আমি নিজেই করব। এটি বাস্তব। দেখেন সাইদি সাহেব বন্দী, তারপরে অনেক মাহফিল নিষিদ্ধ হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামটাকে, আমার এই ছোট ভাইটাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দারাজ করে দিন। আমরা দোয়া করি, আমরা হিংসুক নই, আমরা কওমি মাদ্রাসায় গিয়ে মাহফিল করি, আমরা হিংসুক নই। অথচ কওমি মাদ্রাসার অনেক বড় আলেম আছে, আলিয়া মাদ্রাসায় জীবনে একটা প্রোগ্রাম করে না, হিংসা করে। আমি চ্যালেঞ্জ করলাম, কওমি মাদ্রাসার যত বড় বড় আলেম আছে, আলিয়া মাদ্রাসায় তাফসীর মাহফিলে দাওয়াত নেয় না, হিংসা করে। ও আমরা প্রতিদিন, গতকালকে কওমিতে করেছি, আজকে কওমি, রাতের বেলা দেখলাম সেখানেও কওমি। আলহামদুলিল্লাহ বলবেন না? আলিয়া এবং কওমি আমাদের চোখের মতো, হিংসা কেন করবো? আল্লাহ বলছে তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই কোরআন ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হও না। আজ আমাদের কীর্তিকলাপ দেখে মুসলমান হাসে। মুসলমান কি করে? মুসলমান হাসে। আল্লাহ তুমি আমাদের সব মুসলমানগুলিকে এক বানায় দাও। আমরা কারোর জন্য বদ্ধ করি না, কওমি বড় বড় আলেমদের জন্য দোয়া করি, আহমদ শফির জন্য প্রাণ ভরে দোয়া করি। বাবুর যখন জেলখানায় ছিল তখন প্রাণ ভরে কেঁদেছি, আল্লাহু আকবার বলেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক যখন জেলখানায় ছিল, আল্লাহ দিলওয়ার সিং সাইদি বাঘের মতো গর্জন দিয়েছিল তাকে ছাড়ানোর জন্য। আপনারা ভুলে গেছেন? আমরা হিংসুক নই। আসুন, হিংসা কেন করব? এই কোরআন তো জামাত ইসলামের কোরআন না? এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি আওয়ামী লীগের কোরআন? এই কোরআন কি বিএনপির কোরআন? সুতরাং আওয়ামী লীগের কোরআন এটি নয়, বিএনপির কোরআন এটি নয়। আমাদের আল্লাহ এক, কোরআন এক, নবী এক, ইসলাম এক। আসুন এক কোরআনের পতাকা বাহী হয়ে বাংলা ভূখণ্ডে কোরআনের পতাকা উড়া। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, হারমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুছ বড়ি বাত থি জুটে जो মুসলমান ভি এক। হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক। হে মুসলমান, আমাদের কোরআনটা এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক। আওয়ামী লীগ যেই মসজিদে যায়, জামাত ইসলামী ইমামের পেছনে ইজতেমা করে। কথা বলেন কেন? ঈদগাহের মধ্যে জামাত ইসলামের ইমাম, মসজিদের ইমাম, খানায় কাবাতে অনেক আওয়ামী লীগের নেতারা জামাত ইসলামের আমিরকে টাকা দিয়ে হজ করতে নিয়ে যায়। আমাদের সব এক, খানায় কাবা এক, কোরআন এক, ইসলাম এক, মরে গেলে এক, মিলাদে এক, মাহফিলে এক। শুধু রাজনৈতিক পার্থক্য করেছে, আমাদের মাথাকে ধুলাই করেছে কাফের মুশরিকেরা। এই জন্যই বাংলাদেশে ইসলামী দল এখন উনআশিটা। কোরআন যদি এক হয়, একটাই দল হবে। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ এক, আল্লাহর দল এক, জান্নাতের দল একটা হবে, উনআশিটা হবে না। আমরা যদি এক দলে থাকতে পারি, আল্লাহ তৌফিক দেয় বলে আমি আরো আসতে বলি, আমি আরো আসতে বলি, আমি আরো আসতে বলি আমি। আগামী কাল থেকে কারা কারা এই কোরআনের জন্য কাজ করতে রাজি আছেন, দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।